এদেশের মানুষের জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য দীর্ঘ 17.5 বছর কারাভোগ করেছে সেই প্রিয় নেতা, মাটি বাংলার সিংহপুরুষ, নেত্রকোনার অবিসংবাদিত নেতা জনাব lutfozzaman babar ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। জনাব lutfozzaman babar।
বিসমিল্লাহির রহমানির রহিম। নেত্রকোনা জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক সাহেব আছেন, সম্মানিত সদস্য সচিব এবং আমাদের নেত্রকোনা জেলা বিএনপি এবং সমস্ত অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সেই সাথে আজকের জনসভায় উপস্থিত আমার প্রাণ প্রিয় ভাই এবং বোনেরা, সবাইকে জানাচ্ছি আমার অভিনন্দন এবং আসসালামু আলাইকুম। ভাই সকল, বোন সকল, আপনারা জানেন গত 17.5 বছর আমি কারাগারে অন্তরীণ ছিলাম। মিথ্যা মামলা, দুইটা মিথ্যা মামলায় আমাকে তিনটা মৃত্যুদণ্ড, তিনটা যাবজ্জীবন দণ্ড, 20 বছর দণ্ড, 10 বছর দণ্ড, এত সব দণ্ড দিয়ে আমাকে রেখেছিল। কিন্তু বাংলাদেশে তো না, পুরো পৃথিবীতে কারো এত দণ্ড ছিল না। আল্লাহর মেহরবানি, সবার কাছে সবার আগে আমি সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে আজকে আমি মুক্ত অবস্থায় আপনাদের কাছে আসতে পারছি এবং আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা, আপনাদের কারণে আল্লাহ পাক আপনাদের দোয়া কবুল করছে এবং আমি আজকে আপনাদের কাছে এসেছি। ভাই সকল, আপনারা জানেন ছাত্র জনতা বিপ্লবের কারণে, গণ অভ্যুত্থানের কারণে আজকে আমরা নতুনভাবে স্বৈরাচারীকে উৎখাত করছি, ফ্যাসিবাদকে উৎখাত করেছি। এবং এই সময়ে আমাদের নেতা বলেছেন, জনাব তারেক রহমান, সবার আগে বাংলাদেশ, সবার আগে, সবার আগে।
অতীতে আমি কখনো বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জনগণের স্বার্থের বিপক্ষে কোনো কাজ করতে দেইনি বা করি নাই। ইনশাআল্লাহ ভবিষ্যতেও আপনাদের দোয়া, আল্লাহ যদি রহমত করেন, বাংলাদেশের জনগণের স্বার্থ, স্বাধীনতা, সার্বভৌমত্ব কখনো আমি পূরণ করিয়ে দিব না ইনশাআল্লাহ তাআলা। এই 17.5 বছরে তাদের লক্ষ্য ছিল একটাই, প্রথমে ছিল কেয়ারটেকার গভর্নমেন্ট। তারা চেয়েছিল -2 ফর্মুলা তারা বাস্তবায়ন করার জন্য আমাকে বিভিন্ন রকম মামলা দিয়েছিল, চেয়েছিল যাতে আমার বিরুদ্ধে কিছু কাজ করে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান করতে পারে। আল্লাহর রহমতে আমি ইমানি শক্তি এমন শক্তিশালী করে দিয়েছে আল্লাহ, যে কারণে আল্লাহর রহমতে কেউ আমাকে কিছু করতে পারেনি। পরবর্তীতে আওয়ামী লীগ সরকার এসছে, তারাও একই জিনিস করতে যাচ্ছে বিএনপির বিরুদ্ধে, আমার নেতা, আমার নেত্রী খালেদা জিয়া এবং তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য আমাকে অনেক কৌশল করেছে, অনেক রকম কিছু করেছে, সব কিছু আমি বলতে চাই না, কিন্তু আল্লাহ পাকের রহমতে সেটাও তারা কিছু করতে ব্যর্থ হয়েছে। আজকে আমরা মুক্তভাবে আপনার কাছে এসেছি, সেই জন্য আল্লাহ পাকের কাছে আবারও কৃতজ্ঞতা বোধ প্রকাশ করছি। আমাদের নেত্রী অত্যন্ত অসুস্থ, আপনারা জানেন। আমার নেত্রীর জন্য আমি আপনাদের কাছে দোয়া কামনা করছি। সেই সাথে আমাদের সামনে এখন যে নির্বাচন আসবে, ডিসেম্বর মাসে নির্বাচন দিবে, এবং আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, যত দ্রুত সম্ভব আপনি একটা জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুন, নির্বাচনের ব্যবস্থা করুন, যার মাধ্যমে জনগণ তাদের ভোট যাকে খুশি তাকে দিতে পারে এবং নতুন গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকার আবার আসতে পারে। এবং আপনারা এটাও দেখেছেন, এখনো অনেক ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্র আপনারা সবাই দেখেন, বুঝেন, কারণ আপনারা সবাই সচেতন। আপনারা আবার যদি কোনো ষড়যন্ত্র হয়, আমাদেরকে আমার নেতা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আপনারা প্রস্তুত থাকুন, প্রয়োজনে আবার আমরা রাজপথে দাঁড়াবো। আপনারা কি প্রস্তুত আছেন রাজপথে দাঁড়াবার জন্য? আমার নেতা জনাব তারেক রহমান, উনি ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমাদের পাশে উপস্থিত হবেন। আমরা কি উনাকে অভ্যর্থনা জানানোর জন্য যাওয়ার জন্য প্রস্তুত আছি? আপনারা কি সবাই উনাকে অভ্যর্থনা জানানোর জন্য যাবেন? আপনারা দুই হাত তুলে সেটা দেখান ইনশাআল্লাহ।
আপনাদের কাছে আমি দোয়া কামনা করি আমার নেত্রীর জন্য, আমার নেত্রকোনাবাসীর জন্য এবং আমার দলের জন্য, যেটা আগামী নির্বাচিত হয়ে নির্বাচনের পরে আমার নেতা জনাব তারেক রহমান পুরো বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে উনি আসতে পারেন এবং দায়িত্ব গ্রহণ করতে পারেন। দোয়া করবেন।
আমরা তোমায় ভুলি নাই। বাবর ভাই।
অতীতে আপনারা দেখেছেন, আপনাদের সর্বক্ষণ আপনাদের পাশে ছিলাম। আপনাদের উন্নয়ন কর্মকাণ্ড যাই ছিল সেটার সুখ দুঃখের সাথ হতে চেষ্টা করেছি। বর্তমানেও আমি ইনশাআল্লাহ করবো এবং ভবিষ্যতেও ইনশাআল্লাহ আমার এই জেলা, এই জেলার আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা যারা আছেন, তাদের সর্বকিছুর জন্য আমার প্রাণ দিয়ে আমি চেষ্টা করবো আপনাদের। আপনারা দোয়া করবেন, আল্লাহ পাক যেন তৌফিক দেন এই জেলার অসমাপ্ত উন্নয়ন কর্মকাণ্ড, পাশাপাশি আমাদের কর্মজীবনে যারা অনেক আমাদের বেকার যুবক আছে, তাদেরকে কর্মস্থান তৈরি করার জন্য আপনারা দোয়া করবেন, ইনশাআল্লাহ যাতে আমরা সেখানে কামিয়াবি হতে পারি। আপনাদেরকে আবারও একটা কথা বলে আমি কথা শেষ করব। ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র প্রতিহত করার জন্য প্রস্তুত আমরা কি আছি? সুতরাং ষড়যন্ত্রের জন্য আমরা তাদের সঙ্গে ফাঁদে পা দেওয়া যাবে না। আমাদের কোনো নেতাকর্মী কোনো অবস্থায় যাতে আমরা ষড়যন্ত্রের ফাঁদে পা না দিই। পাশাপাশি প্রস্তুত থাকি, যে কোনো ষড়যন্ত্র যদি করে আমরা সর্বক্ষণ রাস্তায় আগের মতো সোচ্চার হব সেই ষড়যন্ত্র করার জন্য। ভাই সকল, বোন সকল, আপনারা সবাই ভালো থাকবেন, আমার নেত্রীর জন্য দোয়া করবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন, আমার নেত্রকোনাবাসীর জন্য দোয়া করবেন। আজকে এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমাদের